তরুণ সমাজের প্রতি কোনো মেসেজ থাকে যে তারা আসলে কিভাবে ইসলামী নেতৃত্ব গ্রহণ করবে অথবা তাদের মধ্য থেকে কিভাবে ইসলামী নেতৃত্ব তৈরি হবে?
আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি এবং তরুণদেরকে আহ্বান করছি যে পৃথিবীতে হচ্ছে পৃথিবী কি যোগ্য মানুষের জন্য।
হুম হুম
আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, যে আমি আসলে জাবুর কিতাবের মধ্যে লিখে দিয়েছি যে এই পৃথিবীর নেতৃত্ব দিবে, পৃথিবীর ওয়ারিস হবে শুধু আমার বান্দাদের মধ্যে যারা সৎকর্মশীল। সৎকর্মশীল সলাহিয়াত মানে হলো সৎকর্মশীল যোগ্য মানুষ, পৃথিবীকে অযোগ্যদের জন্য না।
হুম হুম
এই জন্য আমি প্রথমে বলবো যে নেতৃত্ব গ্রহণ করবার মানসিকতা নিয়ে প্রত্যেককে যোগ্য করে গড়ে তুলতে হবে। আমার কোন ফিল্ড, সেই ফিল্ডে আমাকে বেছে নিয়ে আমাকে সেই ফিল্ডে যোগ্য হতে হবে প্রথম। দ্বিতীয় হচ্ছে এই যোগ্য হওয়ার পাশাপাশি আমার চরিত্রের ব্যাপারে অনড় থাকতে হবে, আমার চরিত্রকে হেফাজত করতে হবে। Character is lost, everything is lost, আমরা ইংরেজি পড়েছি। এখন আমার সীমাহীন যোগ্যতা আল্লাহ আমাকে দিয়েছেন, কিন্তু আমার চরিত্রটা ভালো না, সে কোনোভাবেই তার গন্তব্যে পৌঁছতে পারবে না, কারণ চরিত্র তাকে খেয়ে দিবে। এই জন্য দ্বিতীয় বিষয় বলবো, চরিত্রের ব্যাপারে যত্নবান হতে হবে। তৃতীয় বিষয় হচ্ছে এমন মানুষকে সঙ্গী বানাতে হবে, সাথী বানাতে হবে, এমন মানুষের সাথে থাকতে হবে যারা তার জন্য সহায়ক হবে, যারা তাকে মিসগাইড করবে না, বিপদগামী করবে না। অনেক ভালো ভালো প্রতিভাবান শক্তি আমরা দেখছি তারা নষ্ট হয়ে যায় শুধুমাত্র সৎ সঙ্গ না থাকবার কারণে।
জি।
তৃতীয় বিষয় বলবো যুবকদেরকে, তরুণদেরকে, এ বাংলাদেশে সহ বিশ্বের বিভিন্ন দেশে অনেক ভালো তরুণ আছে যারা ভালো চায়, তাদেরকে খুঁজে খুঁজে তাদের কাছে থাকতে হবে, তাদের সাথে থেকে নিজেকে বিকশিত করতে হবে।
হুম হুম জি।
আর চতুর্থ বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে সবসময় ভয় করেই চলবার চেষ্টা করতে হবে। তার বিধানগুলো মেনে চলে যদি সামনে আগাতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দিবেন, আমাদেরকে যোগ্য হয়ে গড়ে ওঠার তৌফিক দান করবেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।